বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে কাতলা মাছ দিয়ে fulkopi alu দিয়ে রান্না করে খেয়েছেন। একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। আজকে রান্না করেছিলাম কিন্তু তেল মশলার পরিমাণ খুবই কম দিয়ে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তবে আজকে আমি এখানে কিভাবে শিলে বাটা মশলা দিয়ে fulkopi alu দিয়ে katla macher jhol করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে বেশ কিছুটা কাতলা মাছ আমি নিয়ে নিয়েছি, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই পর্যায়ে মাছের গায়ে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ বেশ ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। মাছগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা বেশি সময় রেখে দিতে পারেন। আগের থেকে বেশ কিছুটা ফুলকপি আমি ভাপিয়ে রেখেছি আর বেশ কিছুটা আলু লম্বা লম্বা ফালি দিয়ে কেটে নিয়েছি। তবে সবজিটা আপনাদের আপনারা পছন্দ মতন কেটে নিতে পারেন। এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক এক করে সম্পূর্ণ মাছগুলো আমি অ্যাড করে দেব। উল্টিয়ে পাল্টিয়ে বেশ মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। এখানে মাছের পরিমাণ কিন্তু বেশি আছে, তাই মাছগুলো আমি এখানে দুবার ভাজবো।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। দ্বিতীয়বারও আমি এখানে একই পদ্ধতিতে ভেজে নেব। তবে কাতলা মাছের অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গেছে। আপনারা এর থেকে কম বেশি মাছগুলো ভেজে নিতে পারেন। একই তেলে আলুগুলোও ভেজে নেব। তবে আলুগুলো একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ আলুগুলো তুলে নেব। দূর আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে সম্পূর্ণ ফুলকপিগুলো ভেজে নিতে হবে। তবে এই পর্যায়ে কিন্তু আমি লবণ অ্যাড করব না। ফুলকপিগুলো ভাজা হতে থাক। অপর দিক থেকে অন্য একটা কড়াইতে বেশ কিছুটা তেল অ্যাড করব। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়নটা হওয়ার জন্য তিরিশ সেকেন্ড সময় দিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা টমেটো আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এক চামচ লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আগের থেকে বেশ কিছুটা মশলা বেটে রেখেছি। আদা, জিরে, ধনে, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লং বেশ মিহি করে বেটে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ কাঁচা সর্ষের তেল। বেশ মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে সম্পূর্ণ মশলাটা অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় মশলাটা ভেজে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করবো মশলা দেওয়া বাটি থেকে সামান্য একটু জল। মিডিয়াম আঁচে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব, অথবা মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর মাঝপথে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ আলুগুলো। এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ ফুলকপিগুলো। বেশ ভালো করে মশলা সহ ফুলকপি দিয়ে কষিয়ে নিতে হবে। আমি রান্নাটি করছি মিডিয়াম আঁচে। এই পর্যায়ে অ্যাড করব দু কাপ গরম জল। না, আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নেব। এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ মাছ। মাছগুলো অ্যাড করার পর পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, মাছ ও সবজি যাতে সেদ্ধ হয়ে যায়, অথবা মাছ ও সবজি যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। সাত মিনিট পর আপনারা যদি চিনি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে রান্না করে নেবেন। তবে এটা কাতলা মাছ না রুই মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগবে। পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা অবশ্যই পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।